হ্যাঁ পুলে সবারই আছে বুঝবো একদিন সবাই বেশি বেশি গায়ে তুলে খাওয়াইছি তো তোর এলেগে গায়ে লাগতেছে না আমি খাবো না খাবার দিয়ে যাইতেছি খাইলে খাইলে না খাই এত আমি এটা শ্বশুর বাড়ি না যে না বড় বড় মাথাটা আছে কোন জায়গায় এত আপ্যায়ন আমি করতে পারব না আমার পোলারে বড় বড় মাথা খাওয়াই এটা হইতাছে মনে হয় আমরা কোনোদিন খাওয়াই না এই পোলারে ওই বড় বড় মাথা দিয়েই তো পোলার মাথাটা খাইছে খালি শ্বশুর বাড়ি বক্তো বউ বক্ত পোলারে এত কই শ্বশুর বাড়ি কম যাবি পোলারাই বুঝবো না শ্বশুর মোটর বাড়ি নিয়ে বড় বড় মাথা খাইব আর মধ্যে একটা ঢুকাইব পোলার পয়সা খাওয়ার দাম দা বুঝি না আপনার তা তাওয়ার আগে তো আমার গোবাড়ি গড়ি বাসিল আপনার পোলারে বিয়ে করার পর আমার গোষ্ঠী সব বড় লোক হয়ে গেছে আসল কথা হইলো গুরুত্ব পোলাই যখন বলে আম্মা একটা সমস্যায় পড়ছি তখন তো ঠিকই কন যে কি করবি দেখ কর এখন পোলাই বড় হইছে এখন আর কি করে দিমু যখন দাড়ি খরচ করে তখন মাথায় থাকবো না সমস্যায় পড়লে এটা লাগবো অনেক খালি ইচ্ছে মতো ভাঙবে কোন জায়গায় ভাঙবে এই রুচিন ধরবে না পলাই বেতন পাই কয়লা ভালোই তো পাই তিরিশ হাজার টাকাই তো পাই সং বুঝবো পোলারে পাইলে পুই মানুষ করছি এখন দেখলে কষ্ট দেখলে কষ্ট লাগে বিয়ার আগে আপনার ওজন কত আসিল ষাট পঁয়ষট্টি কেজি আগে বিয়ের পর এখন কত আর আমি জানি কেজি তা বিয়ের পর কমছে না বাড়ছে এত

থাকবো না জামাই কান পড়া না দিলে তো সবকিছু হাতে এনেও যাইবো না তোমার পোলারই দোষ হয় লেগি তো মোক বুঝে থা লাগে পোলার দোষ না থাকলে কথা কইলে তো শুন দে বুঝদে বিয়ের পর থেকে হার বৌ রে খুব সুখে শান্তিতে আসে আম ঘর দরকার নাই হেয়ার এক একটা কাম করে বৌদের দিয়ে হুনি আমনের পোলাই ইয়ে করসে আপনার পোলাই ওই ইয়ে করছে কথাই আছে স্বামী লইয়া থাকলে সুখে আগুন জলে কিছু ডাইনির বুকে হেরা এত মঙ্গল কামনা করে যে বৌলে সুখে শান্তিতে থাকলে কলি যা কামড়াই খালি পোলে বৌলে সবকিছু লয়ে ভালো থাকলে তখন পোলা খারাপ হয়ে যায় এটা সত্যি কথা আর পোলায় যদি সারাক্ষণ বৌরে জ্বালায় পড়ায় সবকিছুতে অশান্তি জামেলা জঞ্জাট লাগিয়ে থাকে তাইলে ওই পোলা খুব ভালো এগো মতি গতি বুঝি না বিয়ের পরে যে গিয়ে এরকম রূপ চেঞ্জ যায় কেন এটাই বুঝিনা না পরে আল্লাহরে পুকুর দিয়ে মাছ ধরার পরে চার পাঁচটা মাছের মধ্যে একটা মাছ দিয়েছে বড় সাইজের সেই কথা সারাক্ষণ গাইবো আর আমার বাড়িতে যে বড় মুড়া আছে কোনটা